Tamim Iqbal, he is very insignificant bad guy. I did nothing, but he came to kill me.
Tamim Iqbal যে এত খারাপ মাইন্ডসেটের একজন মানুষ সেটা আমি আগে জানতাম না। বিপিএল এর শেষ ম্যাচ খেলে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার সময় তামিমের আচরণে বিরক্ত হয়ে লাইভে এসে একই বলেছিলেন এলেক্স হেলস।
Hi everyone, I'd rather not come to play.
নিজের দলের সতীর্থ খেলোয়াড়ের সাথে এমন আচরণ করায় তামিমকে নিয়ে যা বলেছিলেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। এবারের বিপিএল এর রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশালের তেরোতম ম্যাচটি ছিল চরম নাটকীয় একটি ম্যাচ। এই এক ম্যাচেই এত ঘটনা ঘটেছে যা বিপিএল এর ইতিহাসে আজ পর্যন্ত ঘটেনি। নিজের কেরিয়ারে সবচেয়ে সেরা একটি ইনিংস খেলে রংপুর রাইডার্সকে জিতিয়েছিলেন নুরুল হাসান সোহান। শেষ মুহূর্তে ছয়টি বলেই ছয়টি বাউন্ডারি দিয়ে চারশো সাতান্ন দশমিক চোদ্দ স্ট্রাইক রেটে মাত্র সাত বলে ম্যাচ জয়ী একটি দুর্দান্ত ইনিংস খেলেছিলেন নুরুল হাসান সোহান। এমন ম্যাচ হয়তো আইপিএল এর মতো বড় ফ্র্যাঞ্চাইজিতেও দেখা যায় না। তবে দারুণ মুহূর্তের এই ম্যাচটিকে তামিম ইকবাল করেছিলেন কলঙ্কিত। এমন একটি ম্যাচে তামিম ইকবালের যেখানে নুরুল হাসান সোহানদের অ্যাপ্রিসিয়েট করার কথা, সেখানে তিনি কিনা ম্যাচ শেষে রেগে গিয়েছিলেন, তাও আবার একজন বিদেশি খেলোয়াড় অ্যালেক্স হেলসের উপরে। রংপুরের এই দুর্দান্ত ফর্মের পিছনে অ্যালেক্স হেলসের অবদান কিন্তু অন্যতম। সেই সাথে তিনি এবারের বিপিএল এ দারুণ একটি সেঞ্চুরিও হাঁকিয়েছিলেন। কিন্তু তামিম ইকবাল যে তার সাথে এমন আচরণ করবেন সেটা তিনিও ভাবতে পারেননি। এবারের বিপিএল এ অ্যালেক্স হেলসের এটাই ছিল শেষ ম্যাচ, তাই তো নিজের দল রংপুর রাইডার্সের এমন জয়ে ম্যাচ শেষে দারুণভাবে সেলিব্রেশন করে নিয়েছিলেন, কিন্তু বিদায়টা ভালোভাবে নিতে পারেননি। তামিমের সেই আচরণ নিয়ে সংবাদ মাধ্যমে দুঃখ প্রকাশ করেছিলেন অ্যালেক্স হেলস। প্রিয় দর্শক, চলছে দুই হাজার পঁচিশ বিপিএল এর ধামাকা। আপনার প্রিয় দলকে সমর্থন করার পাশাপাশি ওয়ান এক্স বেটে ভবিষ্যৎবাণী করে জিতে নিন জিতে নিন হাজার হাজার টাকা। যেমন কোন দল কত রান করবে বা কে জিতবে। এছাড়া আপনি এখানে অনেক আকর্ষণীয় পুরস্কারও পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি আপনি এখানে অনেক আকর্ষণীয় গেম পেয়ে যাবেন, সেখান থেকে আপনি যা খুশি তাই বেছে নিতে পারেন। আমার promo code S ten seven ব্যবহার করলেই পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা পর্যন্ত বোনাস, এবং আপনি খুব সহজেই বিকাশ নগদের মাধ্যমে এই টাকা তুলতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই সাইন ইন করুন। শুধু তাই নয়, বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার সময় অ্যালেক্স হেলস বলেছিলেন, ম্যাচ জয়ের পর আমি সেলিব্রেশন করতে করতে টিমমেটদের সাথে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ তামিম আমার দিকে তেড়ে এসেছিলেন। আমি কিছুটা হতবাকই হয়েছিলাম তামিমের এমন আচরণ দেখে। তার এমন আচরণে আমি কিছু মনে করিনি, তবে তিনি যখন আমার পার্সোনাল লাইফ নিয়ে সরাসরি আমাকে অ্যাটাক করেছিলেন সেটা খুবই খারাপ ছিল।
I'd rather not come to play B P L again.
তামিম যে এত খারাপ মাইন্ডসেটের মানুষ সেটা আমি আগে জানতাম না।
They are full of dirty politics. I am a foreigner and how badly they treated me.
একজন ফরেনার হিসেবে তামিমের এমন আচরণে আমি খুবই বিরক্ত।
Tamim Iqbal, he is very insignificant bad guy.
প্রিয় দর্শক, এ প্রসঙ্গে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।
Foreigner and how badly they treated me. Tamim Iqbal, he